ঢালিউড কুইন Apu বিশ্বাসকে আমাদের পক্ষ থেকে বলবা যে তোমার ভাই তুফান পাগলা তার বাসায় তোমার জন্মদিন পালন করবে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। ওকে সাগর, এ কথাটা জানাই দিবা। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। জি জি আপু, ভালোবাসায় বেঁচে আছি, তোমাদের ভালোবাসায় বেঁচে আছি আপু। তোমরা যদি ভালোবাসা না দিতা তবেই যে আমি মনে হয় নাই হয়ে যেতাম। 10 তারিখ আবার রাবিশ হকের সাথে প্রোগ্রাম। রাবিশ হক কোন দিকে যাবে বুঝতেছে না। আচ্ছা, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। কিছু কিছু ভাইয়া 100% জানিয়ে দিব। Thank you very much, জানিয়ে দিও। আর যে কাজটা তোমাকে দিচ্ছি সে কাজটা যেন সফল করো। কালকে সেই স্ক্রিনশট সহ দেখে দিবা দিদিকে। যদিও আমি বলেছি হোয়াটসঅ্যাপে সিন করছে, কিন্তু তুমি সরাসরি মোবাইল দিয়ে দেখিয়ে দিবা, সেটার ব্যবস্থা যেন করে। পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? 80 তোলায় শের হইলে 40-এর মন, মনে মনে এক না হইলে মিলবে না ওজন। ও পাগল মন মন রে মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মোহন রে মোহন কেন এত কথা বলে? মনকে আমার যত চাইছে বুঝাইতে, মন আমার চাই শুধু রঙিন ঘুড়ি উড়াতে। ও পাগল মন মন রে মোহন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে মোহন কেন এত কথা বলে? হ্যাঁ আপু, নাজ আপু, ফটোশুটটা একদম বলিউড স্টাইলে রয়েছে, অসাধারণ অসাধারণ। বিজয় ভাইয়া কান্দে কেন আমার গান শুনে? বেসুরা সুরের গান শুনে সে কেঁদে দিয়েছে, কেঁদে দিয়েছে, সে ডুবাবার মতো কেঁদে দিয়েছে। বারিশের সাথে কাজ না করাই ভালো।
সেটা অপুদি যে সিদ্ধান্ত নেবে তার সিদ্ধান্তে আমরা সিদ্ধান্ত তার চোখে আমরা দেখি বিশ্ব, ওইটা নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করবো না। ভাই পড়া বাদ দিয়া আপনার লাইভ দেখি, আপনার লাইভ এ একটা গুড নিউজ শুনে আর ওয়েট করে আছি ইনশাল্লাহ। আল্লাহর রহমতে Shakib আব্রাহাম Apu মিলে গেছে সারা জীবনের জন্য নিউজটা আপনার।
কোথায়
Thank you very much Rose, thank you very much. Tufan ভাইয়ের গান শুনে, বিজয় ভাইয়া তুফান ভাইয়ার গান শুনে তুমি কি কাঁদছো কেন? কেন্দ্রে দিয়েছে রীতা আক্তার আপু, ছেলেটি কেন্দ্রে দিয়েছে। তনুর কথা মনে পড়ে গেছে তাই নাকি? পাগল মনে তো তনুর কথা মনে পড়ার কথা না। আমি তোমারই তনু আমারই, ভালোবেসে ঠাই দিও পুরাণে গো, ভালোবেসে ঠাই দিও পুরাণে। তুমি আমারই আমি তোমারই, ভালোবেসে ঠাই দিও পুরাণে গো, ভালোবেসে ঠাই দিও পুরাণে। হাঁপিয়ে গেছিলাম গান শুনে, স্বাভাবিক। আচ্ছা সাগর পচালু এত কালো হয়ে গেল কিভাবে? রুমা ক্রুজ আপু, সাগর কেমনে কইবে?
আসসালামু আলাইকুম।
সাগর তো সেই বন্দির কাছেই যেতে পারে না। সাগরের জন্য তোমরা একটা পারফিউম পাঠিয়ে দাও, তাহলে ও কাছাকাছি গিয়ে একটু দেখবে। রুমা ক্রুজ আপু তুমি এত কিপটামি করতেছো কেন? হ্যাঁ, লন্ডনে থাকো, কিপটামি করতেছো কেন? ভাইদের জন্য কিছু গিফট পাঠানো যায় না? বড় লোক বোনরা থাকতে এত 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 কিপটামি কেন বুঝলাম না। বিজয় বাসার কাজের মানুষ তনু, রুনা ক্রুজ আপু বলছে। এই তুই বলিস না কেন কিছু? রুমা ক্রুজ আপু কতগুলো কথা কয়, তোমার কিছু ক।
খ খ।
কেমন আছো ভাইয়া? কোথা থেকে জয়েন করেছো? বডি ফিল্ডার,
আমি সোনারগাঁ থেকে জয়েন করছি।
সোনারগাঁ নারায়ণগঞ্জ। বাহ বাহ বাহ, অনেক ঐতিহ্যবাহী এলাকা।
জি, Shakib পানাম জাদুঘর।
WWW সাগর বলে দাও, WW হয়েছে তো এই জন্য শুকাই গেছে। তুফান ভাই, মো সুলতানের মনে হয় টিপস হয়ে গেছে। মো সুলতানের কি টিপ পাইছে? ট্রাকে টিপ পাইছে না লরির টিপ পাইছে?
একটা কমেন্ট দেখে আমি হাসতে হাসতে শেষ, কমেন্টটা বলো দিই না।
কত যে তোমাকে লেগেছে ভালো, চাঁদ বুঝি তা জানে। কত যে তোমাকে লেগেছে ভালো, চাঁদ বুঝি তা জানে। Okay, thank you very much. অনেক অনেক ভালোবাসা। আগামীকাল 8ই অক্টোবর অপুদির সে ধামাকা দেখার অপেক্ষায় আছি আমরা। সে ধামাকাটা খুব ভালো হোক। আর 11ই অক্টোবর আসছে অপুদির শুভ জন্মদিন, সে জন্মদিনের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং দেশ ও দেশের বাইরে যে ভক্তরা রয়েছেন ঢালিউড কুইন Apu বিশ্বাসের, সবাই তার জন্মদিনে উইশ করবেন, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, যতটুকু পারেন, অন্তত ফেসবুকে দুই লাইন লিখে হলেও নিজের ওয়ালে আপনারা উইশ করবেন। সেটা না করলেও একটা মোমবাতি জ্বালাবেন, একটা ফুল দিবেন, তাকে উইশ করবেন। ইনশাল্লাহ ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিনটা যেন আমাদের আবরাম খান জয়ের মতোই আমরা খুব আনন্দ উপভোগ করতে পারি। পিস পিস দৌড়াইছে জান্নাত তুবা, ঠিক কইছো। তো সর্বশেষ সময় চলে আসছি। মোটামুটি আজকে লাইভ ভালো হয়েছে, যদিও আজকে ট্রেন্ডিং লাইভ একটি আলাদা কথা বলার দরকার ছিল, সেটা আমরা বলি নাই, আমরা দর্শক হয়ে গেছি, আমাদের সিনিয়রদেরকে ছেড়ে দিয়েছি, আমরা জুনিয়র জুনিয়র হয়ে আমরা চুপচাপ থাকলাম, সিনিয়ররা কতটুকু কি করতে পারে সেটা দেখার অপেক্ষায়। তারপরে শুভকামনা রইল my dear দুলাভাইয়ের জন্য, আর শুভকামনা রইল my dear আপুর জন্য। Thank you very much. আজকে এখানেই, সবাই ভালো থাকবেন। যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দিবেন @JibonDiary97 লিখে, আমি পিন পোস্ট করছি @JibonDiary97 লিখে, এইটা লিখে সাবস্ক্রাইব করবেন। এখন যারা লাইভটি দেখছেন এবং পরে যারা দেখবেন তাদের সবার কাছে আমার এটাই অনুরোধ, ইউটিউবে আবার ফিরে যেতে হবে, ইউটিউবে আবার লড়াই করতে হবে। তোমরা যদি চাও যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি আবার ইউটিউব প্ল্যাটফর্মে, তাহলে এই চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। Okay okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আগামীকাল 8ই অক্টোবর অপেক্ষায় থাকবো ধামাকা। ঢালিউড কুইন Apu বিশ্বাস কি বলেন কি করেন সেই মহেন্দ্র ক্ষণ সময় পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর সবাই যারা রয়েছেন ঢাকার আশেপাশে ভক্তরা, আপনারা কেউ যদি তার সঙ্গে দেখা করতে চান তাহলে সেখানে চলে যাবেন। আর সাংবাদিক ভাইরা যারা রয়েছেন, কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, ইউটিউবার যারা রয়েছেন, সবাইকে ওপেন গেট টুগেদার দাওয়াত রইল, সবাই যাবেন। প্রোগ্রামটিকে খুব প্রাণবদ্ধভাবে উচ্ছল আনন্দের মধ্য দিয়ে উপভোগ করবেন। ঢালিউড কুইন Apu বিশ্বাস কালকে আসছে একেবারে একটা মাইন্ড ব্লোয়িং লুক নিয়ে। যে